নমস্কার, কেমন আছেন সবাই? বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। তাহলে চলুন ঝরঝরে fried rice কীভাবে অনুষ্ঠান বাড়ির মতো করতে হয় সেটা দেখাবো। এর আগের দিন করে দেখিয়েছি, যারা এই তেল এবং ঘিয়ের জন্য fried rice খেতে পারেন না, যতখানি তেল মশলা কম দিয়ে করতে হয় ততখানি এর আগের দিনকে করে দেখিয়েছি। আজকে দেখাবো, একদম দেখতে পাচ্ছেন পুরো খিলা খিলা, ঠিক অনুষ্ঠান বাড়িতে যেরকম fried rice আমরা খাই ঠিক সেই রকম। যদি ভালো লাগে recipe টা, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করার অনুরোধ রাখলাম। তাহলে চলুন, এখানে আমি 750 গ্রাম চাল নিয়েছি। আর চালটা নিয়েছি বাসমতি নয়, চালটা দেরাদুন রাইস এবং সেদ্ধ চাল। এবার এই চালটাকে আমি মোটামুটি আধ ঘন্টা 40 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আলতো করে নাড়বেন যাতে ভেঙে না যায়। এবার আধ ঘন্টা 40 মিনিট মতো একে ভিজতে দিয়ে দিই। আর এখানে কি কি নিয়েছি
দেখে নিন একবার। এখানে জল দিয়েছি বড় একটা ডেচকিতে, আর এবার এগুলো দিয়ে দেবো। এবার জলটা ভালো করে গরম হতে দিয়ে মোটামুটি মিনিট 15 সময় লাগবে জলটা গরম হতে। দেবো একটু লবণ, অল্প লবণ দেবো।
লবণটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি সাদা তেল, সামান্য একটুখানি, যাতে চালগুলো গায়ের সাথে না লাগে। জলটা ফুটে গেছে, দেখতে পাচ্ছেন? এই তেজপাতা দিয়ে জলটা লাল হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই, পুরো ফ্লেভারটা ছেড়ে দিয়েছে জলের মধ্যে। এবার চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে দিলাম। আর কটা চাল আছে দাঁড়ান, এই কটা দিয়ে দিই। এবার ভালো করে একটুখানি নেড়ে দেবো। একটা ঢাকনা দিয়ে দিন, দিয়ে এবার ফুটতে দিন। গ্যাসের ফ্লেমটা হাই রাখবেন। আমার চালটা প্রায় 60% হয়ে গেছে, আর মিনিট 5-7 মতো আমি চালটা রান্না করব। এবার ঘরে যদি এরকম স্ট্রেনারে ভাতের মারটা ঝরিয়ে ফেলুন। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এই কড়াইটি বড় আমার প্রিয়, আপনার প্রতি ভিডিওতে ভাজার সময় কিন্তু এই কড়াইটা আমার দেখেই থাকবেন। এবার বিনসগুলো কেটে নিয়েছি এইভাবে। এবার এক এক করে আমি সব ভেজে নেব।
অনেক সময় অনেকটা fried rice আমরা বাড়িতে করতে গেলে হিমশিম খেয়ে যাই, কিন্তু আপনি যদি এইভাবে করেন তাহলে কিন্তু একটা চালও ভাঙার কোনো সম্ভাবনা নেই। একদম দারুণ fried rice হয়ে যাবে, প্রশংসায় পঞ্চমুখ সবাই। খেয়াল রাখতে হবে যাতে ভেজিটেবলগুলো বেশি ভাজা না হয়ে যায়। বেশি ভাজা হয়ে গেলে কিন্তু রাইসটা দেখতে ভালো লাগে না, যাতে রঙটা সবুজও থাকে আবার এদিকে মোটামুটি ভাজাও হয়ে যায়। আর মাঝে সাঝে এরকম করে নাড়াচাড়া দিয়ে দেবেন। হয়ে গেছে। এবার এই ছাঁকনিটার সাহায্যে আমি তুলে নেব একটা থালার মধ্যে। এর আগের দিন দেখিয়েছিলাম সেদ্ধ করে, সেখানে অনেক সময় বয়স্করা খেতে পারেন না রাইসটা এই তেল ঘিয়ে থাকার জন্য। আর আজকে একদম তেল ঘি দিয়ে দরাজ হাতে দিয়ে আজকে দেখাচ্ছি। এবার হলো ক্যাপসিকামটা দিয়ে দেবো। ঠিক লম্বা করে এরকম করে কাটবেন ক্যাপসিকামটা। এটাও বেশি ভাজবেন না, যাতে কালারটা না চেঞ্জ হয়। কালারটা সবুজ থাকলে কি সবুজ কমলা রাইসটা দেখতে বেশি ভালো লাগে। এবার ভাজা হয়ে গেছে, এবার গাজরটা দেব। আর আপনি যদি সবগুলো পুড়িয়ে কালো করে ফেলেন তাহলে কিন্তু রাইসটাও দেখতে ভালো লাগবে না, তাই না? এবার গাজরটা ভেজে নিই। গাজরটা মাঝে সাঝে একটু নাড়াচাড়া দিয়ে নেবেন যাতে বেশি ভেজে না যায়। আর এদিকে একটা বড় থালা আমি নিয়ে নিয়েছি, অনেক বড় থালা, যেহেতু আমার 750 চাল, সেখানে এত বড় থালাই প্রয়োজন। গাজরটা হয়ে গেছে ভাজা। ওই থালাটার মধ্যেই আমি ভাতটা ছড়িয়ে দিয়েছি। এবার কাজুটা দিয়ে দেবো। কাজুটা ভেজে নেব। অনেক বড় থালাতে দিলে কী হয়, মানে ভাতটা হাওয়া বাতাসে একদম পুরো ঝরঝরা হয়ে যায়। আপনি এই ছোটো ছোটো টিপসগুলো যদি মাথায় রেখে
রাইসটা করেন তাহলে কিন্তু কোনো সমস্যাই হবে না। অনেক রাইস হলেও আপনার কোনো বেগ পেতে হবে না। কাজুটা ভাজা হয়ে গেছে,
কাজুটা তুলে নিলাম। এবার এই তেলে দেব কিশমিশ।
কিশমিশটা দেওয়ার পরে কনস্ট্যান্ট নাড়তে থাকবেন, না হলে কিন্তু কিশমিশটা দিলে একটু এদিক ওদিক হয়ে গেলে লাল হয়ে পড়ে যাবে। এ খুব আপুসের জিনিস, 10 সেকেন্ডও লাগবে না। এবারে কিশমিশটা তুলে দিলাম।
কি সুন্দর ফুলে ফুলে আঙুর ফলের মতো হয়েছে, দেখতে ভালো লাগছে। তোলা হয়ে গেছে কিশমিশটা। এবারে এই ভাজাগুলো দেখতে পাচ্ছেন, সব ভাজা আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটা বড় থালার মধ্যে নিয়েছি। এবার দেব চিনি। আপনারা সব সময় রাইসে কিন্তু চিনি গুঁড়ো করে দেবেন। আমি এটা মিক্সিতে চিনিটা পিষে নিয়েছি। যে যতখানি যারা মিষ্টি খাবেন সেই অনুসারে চিনিটা দেবেন। আমি যেহেতু মিষ্টি রাইসে অত পছন্দ করি না, হালকা মিষ্টি, ওই জন্য চিনিটা অল্প দিলাম। আমি 2.5 চামচ 2.75 চামচ চিনি দিলাম। দেওয়ার পরে এটা ভালো করে মিশিয়ে নিন। পারফেক্ট যদি বাড়িতে যদি আপনি রাইস তৈরি করতে যান তবে অবশ্যই এটি একবার ট্রাই করবেন।
আমি ভেজিটেবলগুলো ভাজার সময় কিন্তু লবণ ব্যবহার করিনি, ওই জন্য অল্প একটুখানি লবণ এর সাথে মিশিয়ে দিলাম চিনির সাথে, যাতে ব্যালেন্সটা বজায় থাকে। হয়ে গেল মেশানো। এবার একটা বড় একখানা কড়াই নিয়েছি। আপনাদের যদি ছোট কড়াই থাকে তাহলে দুবার করবেন, ভুলেও কিন্তু একবারে করতে যাবেন না। আর আমার যেহেতু এটা অনেক বড় কড়াই, ওই জন্য আমি একবারেই বসাবো। সাদা তেল দিলাম এক হাতা, আর এই যে পিওর একদম গাওয়া ঘি, লাল হয়ে গেছে পুরো গলে, যা গরম পড়েছে। এবার দেব গাওয়া ঘি এক হাতা, 0.75 হাতা দিয়ে দিলাম। এবার ঘি আর তেলটা একটু গরম হতে দিই। গরম হলে এখানে দিয়ে দিলাম কটা লং আর আদা কুচি, কুচি কুচি করে আদা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম 2 চামচ। এবার এটা দিয়ে ভাজুন। এই আদা, লং, ঘি এবং তেল একসঙ্গে মিশে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোয়, যেটা আমার কিন্তু খুব প্রিয়, খুব ভালো লাগে আমার এই গন্ধটা। এবং এই রাইসে এই গন্ধটা অ্যাবজর্ব করে, দারুণ লাগে। আপনি তেলের মধ্যে লং দেবেন, আদা দেবেন আর ঘি দেবেন। এবার ভাতটা দিয়ে দেবো। কেউ ঢেলে দিলে ভালো হয় ভাতটা, তাহলে ওর সুবিধা হয়। আমার হাজব্যান্ড এই কাজটি করছে, ওকে বলেছে ভাতটা তুমি ঢালো। এবার যখন নেড়ে দেবেন, কিন্তু এইখানে একটা বলে রাখি, যখন নাড়বেন ভাতটা তখন কিন্তু খুব সাবধানে নাড়তে হবে, চালটা যাতে ভেঙে না যায়।
এবারে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে খেতে। দেব গরম মশলা, এখানে গোটা গরম মশলা, তার সাথে জায়ফল, জয়িত্রী সব একসঙ্গে পিষে নিয়েছি, বাড়িতেই তৈরি করেছি, ওটা দেখানো হয়নি। দেখছেন চালগুলো, এই বড় কড়াইটা করছে বলে এটা একটা অ্যাডভান্টেজ। এত সুন্দর চালগুলো পুরো খিলা খিলা হয়েছে ভাতটা। আপনি বড় কড়াইয়ে করলে চালটা বেশি ভালো হয়, আর ছোট কড়াই যদি হয় তাহলে কিন্তু দুবার করে বসাবেন, প্রয়োজনে তিনবার বসাবেন, তবুও ঠিক আছে। যদি দেখছেন বেশি হয়ে যাচ্ছে তাহলে তিনবারে করবেন। ওইটা তিনবার ভাজাটা ভেজিটেবল যেটা আছে ওটা ডিভাইড করে নেবেন তিনবারে, এবার সেই বুঝে আপনি করবেন। আমার এই কড়াইটা এই কারণেই কেনা যে বাড়িতে একটু মানুষজন বেশি আসলে যাতে আমার কোনো রকম সমস্যা হতে হয় না। 1 কিলো 1.5 কিলো চাল আমি অনায়াসে এটাতে করতে পারি। এবার বাদ বাকিটা দিয়ে দিলাম, আর এই তেলটা একটুখানি ভাতটা ছড়িয়ে দিয়ে একটুখানি নিয়ে নিচ্ছি। খুব সাবধানে নাড়বেন, অনেকটা চাল তো। এবার নাড়াটা কিন্তু একটা বড় ব্যাপার। আবার একটু গরম মশলা দিয়ে দিলাম, গোলমরিচ আর দেবো না। খুব সাবধানে এবার আস্তে আস্তে নাড়তে হবে, যাতে এগুলো সব ভেজিটেবলগুলো মিশে আর চালগুলো যেন ভেঙে না যায়। ভাতগুলো দেখেছেন সাদা ধবধবে, ওর মধ্যে কালারগুলো দেখেই সুন্দর লাগছে, এবং প্রত্যেকটা ভাত গোটা গোটা আছে। আমি রান্না করছি তো খুব ভালো লাগছে যে চালগুলো একদম ঠিক ঠিক তাকে নামিয়েছি। এতখানি চাল রান্না করা একটু টাফ ব্যাপার আছে একসঙ্গে। দেখেছেন চালগুলো একটার সাথেও একটা কিন্তু গা লাগেনি, পুরো একদম খিলা খিলা রাইসটা। আপনারা তো নিজে চোখেই দেখছেন এত সুন্দর হয়েছিল রাইসটা, খুব সুন্দর। আমি মিষ্টি কম দিই বলে একটুখানি কম মিষ্টি লাগছিল, কিন্তু ভীষণ ভালো লাগছিল। একটা গায়ের সাথে একটা গা লাগবে না। তাহলে রেডি হয়ে গেছে। এবার প্লেটিং করে দিই। দেখেছেন কি সুন্দর, একদম পুরো খিলা খিলা, খুব সুন্দর। আর recipe টা যদি আপনাদের মনে লাগে, যদি ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর একদম জুম করে দেখাচ্ছি আপনাদের, দেখেছেন কি সুন্দর লাগছে দেখতে। একটা চালও ভাঙেনি। ঠিক যদি আপনি এইভাবে এই মেথডে যদি করেন তাহলে একসঙ্গে কিন্তু অনেকটা রাইস আপনি বাড়িতে অনায়াসে করতে পারবেন, আর দোকান থেকে অর্ডার দিয়ে কিনতে হবে না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন।